ভাই আজকে মাত্র 63,500 টাকা থেকে গরু শুরু হয়, মাত্র 63,500 টাকা থেকে গরু পাবে আজ দর্শক ভাই আমার কাছে।
মাত্র 63,500 ভাই। প্রবাসী ভাইরা অনলাইনে দেখবে, দেখে পছন্দ করে তার বাসার মধ্যে পৌঁছায় দেবেন।
হ্যাঁ, বাসা পর্যন্ত ইনশাল্লাহ পৌঁছাই দেবো প্রবাসী ভাইদের জন্য। আর যারা দেশে আছেন তাদেরকে সবসময় আমি বলি যে ভাই খামার ভিজিট করে গরু নেন।
কয় পিস গরু দেখাবেন আজকে?
আজকে গরু দেখাবো মাত্র 3 পিস, চলেন দেখাই।
তো চলেন গরু দর্শক দেখাই আমরা। সাদ্দাম ভাই সিরিয়ালে প্রথমে সাদা এক পিস রানী গরু দেখতে পাচ্ছি ভাই, কি জিনিস ভাই এটা?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
জি, একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
বয়স কি অবস্থা আছে ভাই?
এই বয়সটা আছে 8 মাস প্লাস মাইনাস।
8 মাস প্লাস মাইনাস, পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
জি, একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
যেহেতু সকাল থেকে বৃষ্টি হচ্ছে ওয়েদার খারাপ।
জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছি। মাজারা দর্শক দেখাই আমরা, একই লেভেল মাজা,
জি একদম একই লেভেল স্ট্রেট মাজা।
যে কোনো দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে নিয়ে যাবে ভাই।
জি ভাই জি,
সাদ্দাম ভাই যেহেতু বকনা বাচ্চা, নিপিলগুলো দর্শক দেখা দেন ভাই।
দেখেন চারটা নিপুল চার জায়গায় আছে ভাই, এই দেখেন।
মাশাআল্লাহ নিপিলগুলো তো অনেক বড় বড় আছে ভাই।
জি ভাই, একবার আঙ্গুর ফলের মতো নিপুল, খালি বড় থাকলে হবে না, জায়গা থাকতে হবে।
আঙ্গুর মাশাআল্লাহ চারটা নিপিল অনেক বড় বড় আছে ভাই। এই পারে পিন দর্শক দেখা দেন ভাই।
ঠিক আছে। জি দেখেন দুই পাশে প্রায় সেম প্রিন্ট আসছে ভাই, এই দেখেন।
একটা ভাই দাম কেমন নেবেন ভাই এটার?
ভাই এই বাচ্চাটার দাম রাখবো আমি মাত্র 63,500 টাকা, ঠিক আছে। এখানে কোনো সীমিত যে দামাদাম করবে সেই দামাদামি করার সুযোগ নাই ভাই।
একদম আকার দাম 63,500 টাকা।
জি ভাই, একবার এখানে দাম 63,500 টাকা।
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডারে কিনতে পারবে ভাই।
জি ভাই জি, এটা এক নাম্বার।
এটা হচ্ছে 1 নম্বর সিরিয়াল। তো সাদ্দাম ভাই 1 নম্বর সিরিয়াল ছাড়তে 2 নম্বর সিরিয়ালে যে গরুটা দর্শক দেখাই আমরা।
চলেন দেখাই।
সাদ্দাম ভাই পরবর্তী আসছেন ভাই সিরিয়াল নাম্বার 2 ভাই, তো অনেক সুন্দর একটি গরু ভাই, কি জিনিস ভাই এটা?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, একদম বুলেট প্রুফ এটা।
বুলেট প্রুফ, কি জিনিস ভাই এটা?
জি ভাই, আগে মাজাটায় বিশেষ করে দেখান যে বুলেট প্রুফ কেন বললাম একে, ঠিক আছে।
ভাই ভারী মাজা ভাই,
একদম ভারী মাজা, ডবল বডির বাচ্চা, একদম একই লেভেল মাজা।
একই রকম কোয়ালিটি, একই লেভেল মাজা।
জি,
মাজাটা দর্শক দেখে ভালো করে ভাই, পরিপূর্ণ সাদা কালার ভাই,
একদম পরিপূর্ণ সাদা কালার, আর দেখেন খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ সুস্থ সবল।
একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
জি ভাই,
কোনো গরু যদি ন্যাংরা কানা খোলা থাকে দর্শক কিন্তু গরু নেবে না ভাই,
যে গাড়িতে যাবে সেই গাড়িতে ব্যাক করে দিবে ভাই।
সুস্থ সবল দেখবে।
হ্যাঁ, একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
এই খাওয়া দাওয়া দেখি কি অবস্থা আছে ভাই?
দেখেন নিপুল চারটা আছে, চারটাই চার জায়গায়,
নিপিল কটা আছে ভাই? মাশাআল্লাহ কি জিনিস ভাই এটা,
একদম আঙ্গুর ফলের মতো নিপুল ভাই।
একদম আজোয়া খেজুর।
জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু ভাই, দেখতে পাচ্ছেন দর্শক অনেক সুন্দর একটি গরু। পাগুলো দর্শক দেখা যায় আমরা, অনেক মোটা মোটা আছে।
একদম মোটা মোটা পাও।
সাদ্দাম ভাই সিরিয়াল নাম্বার 2 ভাই, দাম কেমন নেবেন ভাই?
এই বাচ্চাটার দাম রাখবো আমি 78,000 টাকা, ঠিক আছে।
সিরিয়াল নাম্বার 2 মাত্র 78।
জি, এখানে দর দামের সুযোগ আছে বলতে এক দামে তো ভাই বিক্রি হয় না, ঠিক আছে।
দরদামের সুযোগ আছে ভাই?
আপনি হালকা সীমিত তাকে সম্মানই করবো ভাই, এক দুই কথাই নিতে পারবে, হালকা সীমিত সম্মানই করবো।
জি জি জি, এক দুই কথাই নিতে পারবে। মাত্র 78,000।
জি জি ভাই, চলেন দেখাই।
2 নাম্বার সিরিয়ালে। 3 নাম্বার দর্শক দেখাবে আমরা। সাদ্দাম ভাই সিরিয়াল নাম্বার 3 ভাই, কি জিনিস নিয়ে আসছেন ভাই এটা?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, একদম হাঁস গলা কাকে বলে দেখান, রাজহাঁস গলা যে বলে, ঠিক আছে, একদম রাজহাঁস গলা, কোনো নাভি থাকবে না, কোনো কম্বল থাকবে না।
ভাই কোন জায়গায় তো ঝুল কম্বল তো দেখা যাচ্ছে না ভাই, রাজাস গলা ভাই। বয়স কেমন আছে ভাই?
এই বাচ্চাটার বয়স আছে আপনার 12 থেকে 12.5 মাস।
সাদ্দাম ভাই যেহেতু ব্যবসা অনেকদিন ধরে করতেছেন, এগুলো ফার্স্ট টাইমে কেমন দুধ দিতে পারে ভাই?
ভাই এগুলান ফার্স্ট একটুখানি আপনি 14-15 আশা করতে পারেন। যেসব দিয়ার মালিক আল্লাহ, আমার গরু দেখা যাচ্ছে যারা 14-15 আশা করবেন তারা আমার থেকে নেবেন।
দেয়ার মালিক আল্লাহ ভাই।
যারা মনে করবেন যে 30 কেজি নিব, ঠিক আছে, তাহলে সেসব দর্শক ভাই আমাকে ফোন দেওয়ার দরকার নাই।
30 কেজি তো হবে না ভাই প্রথমবার ভাই।
আমার এই গরু 30 কেজি দুধ হবে না প্রথম চান্সে, ঠিক আছে।
জি জি
যারা মনে করবেন যে 14-15 আশা করবেন তারা আমার থেকে নিতে পারবেন।
ভাই, ওইটা তো বলছি, আপনি বলছেন 30 কেজি, বাসা যাওয়া 15 লিটার, ওই আশা দিয়ে লাভ নাই ভাই।
না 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 ভাই, ওই আশা আমি দিব না।
আপনি যেটা লিগেল হতে পারে সেই আশা দেন ভাই।
ওই আশা আমি সবার দেবো। সে দর্শক ভাই আমাকে ভালো বলুক খারাপ বলুক সেটা তার বিষয়, ঠিক আছে।
জি জি, এটা বয়স কেমন বলেন ভাই এটার?
এ বয়স আছে 12 থেকে 12.5 মাস বয়স।
নিপিলে দর্শক দেখা যান,
দেখেন চারটা নিপুল চার জায়গায় আছে ভাই,
নিপিল কুঞ্চি বাট আছে তো ভাই?
একদম কুঞ্চি ভাই, মানে দর্শক ভাই দেখলে পছন্দ হবে ভাই।
একদম কুঞ্চি বাট ভাই, যেহেতু সকাল থেকে বৃষ্টি হচ্ছে, ওয়েদার খারাপ, একদম কুঞ্চি বাট, পৃথিবীর সেরা বাট, জায়গা আছে অনেক সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ জি জি ভাই, জি অনেক সুন্দর জায়গা ভাই।
যেহেতু জাত মানে ভালো দেখা যাচ্ছে সাদ্দাম ভাই, এই গোটা আমরা দর্শক নিলে কেমন কি দাম রাখবেন ভাই?
জি এই দর্শকরা যদি এই গরুটা আমার থেকে নেয় সেক্ষেত্রে আমি দাম রাখবো 86,500 টাকা।
86,500।
জি
স্ক্রিনে পার নাম্বার লাগা আছে, অনলাইন অর্ডার কিনতে পারো ভাই।
জি ভাই, কিনতে পারবে।
তো ভাই আজকে তো পুরো তিনটা করে দেখান ভাই,
আজকে তিনটা গরু দেখাবো, বিশেষ করে গলাটা দেখান যে ভাই কোনো এক চিল পরিমাণ কোনো কম্বল আছে কিনা, যার পরিমাণও কোনো কম্বল নাই, কোনো নাভি নাই, ঠিক আছে, এক চুলের কোনো নাভি পাবে না।
যারা পরিমাণ কোনো কম্বল নাই, নাবি নাই তো ভাই? দেখি দেখি দেখি, কোনো নাবি নাই না?
না ভাই,
জায়গাটা দর্শক দেখা দেন ভাই, দর্শক ভালো করে দেখা যায় জায়গা কেমন আছে, জায়গা আছে অনেক সুন্দর মাশাআল্লাহ।
এই দেখেন ভাই, খুব সুন্দর জায়গা ভাই।
দাম কেমন চালান সাদ্দাম ভাই?
এই বাচ্চাটার দাম আপনি 86,500 টাকা।
মাত্র 86,500।
জি
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিনতে পারবে।
জি ভাই, কিনতে পারবে।
আজকে তিনটা দেখাবেন ভাই, ঠিকানা পরিচয়টা বলে দিন ভাই।
আজকে তিনটা বাচ্চা দেখাবো। ঠিকানা, আমার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলাতে পশুহাট আছে, পশুহাটের পূর্ব পাশে আমার বাসা, খামার একসঙ্গে। ভাই আজকে যে বৃষ্টি হচ্ছে যার কারণে আজকে খামারের ভিতরেই প্রোগ্রাম দিচ্ছি ভাই, সকাল থেকে বৃষ্টি ভাই।
সকাল থেকে বৃষ্টি হচ্ছে একটা না, স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, প্রবাসী ভাইরা অনলাইনে থেকে পছন্দ করে তার বাসার মধ্যে পৌঁছায় দেবেন।
জি ভাই, তার বাসা মতো আমি নিজ দায়িত্বে পৌঁছাই দিতে পারবো, সমস্যা নাই।
ঠিক আছে সাদ্দাম ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসেন।